মানুষের মধ্যে যদি একটু ভয় না থাকে তাহলে সচেতনতা খুব বেশি কাজ করে, একটু ভয় থাকতে হবে। যেটা বলেছেন যে একটা নতুনভাবে শুরু হয়েছে যে আমরা গৃহশ্রমিকদের কথা শুনেছি, আমরা ডেকে তাদেরকে বলেছি, ব্যাপারটা এরকম না, আমরা তাদের কথা শুনেছি এবং শুনে তাহলে আমাদের দায়িত্ব কি? তাদের কথা আমরা শুনলাম, শুনে যদি তাদের কথাটা আমাদের যথাযথ জায়গায় পৌঁছাতে না পারি এবং যেভাবে পৌঁছালে তারা শুনবে সেভাবে যদি না পৌঁছাতে পারি, তাহলে কিন্তু এই শোনাটা খুব বেশি কাজে লাগবে না। কারণ আমরা কেউ তো এখানে মন্ত্রী মিনিস্টার না, কেউ এখানে উপদেষ্টা না, সুতরাং তাদের কথা শুনে আমরা কোনো আশ্বাস দিতে পারবো না যে কালকে এটা করে ফেলবো। তাহলে এক নম্বর হচ্ছে যে আমরা কিভাবে এটা পৌঁছাবো সেটা নির্ধারণ করা। এইবারের এই দিবসে এটা একটা কাজ হতে পারে আমাদের। যেটা সময় আপা বলেছেন যে দিক নির্দেশনা বলতে আমি আমার অভিজ্ঞতাগুলো শেয়ার করতে পারি, এক সেইটা নিয়ে একটা ব্যবস্থা করা যায় কিনা। মনে রাখতে হবে যে দুটো কমিশনের রিপোর্টের পত্রিকায় যে শিরোনাম এসেছিল আপনারা দেখেছেন, যেটা কোট করা হয়েছে সব বড় বড় জাতীয় দৈনিকে, সেখানে দুটো কমিশন রিপোর্টে একটি জিনিস আসছে যে গৃহশ্রমিকদের সুরক্ষা চাই।
একদম।
নারী কমিশনের রিপোর্টেও যে হেডিং এসেছে পত্রিকায়, তার নিচে যে কয়টা মূল সুপারিশ আসছে তার মধ্যে এটা ছিল। আবার শ্রম সংস্কার কমিশনের যে মূল রিপোর্ট, মানে মূল যে সুপারিশগুলো পত্রিকা ছাপা হয়েছে সেখানেও কিন্তু এটা ছিল যে গৃহশ্রমিকদের সুরক্ষার ব্যাপারে আমরা সুপারিশ করি। তো বাংলাদেশে 11টা কমিশনের মধ্যে দুটো কমিশনের রিপোর্টে পত্রিকায় যদি মনে করে এটি একটি গুরুত্বপূর্ণ সুপারিশ, তাহলে সেটা তো জাতির আকাঙ্ক্ষার একটা প্রতিফলন। অতএব এটা কিন্তু আমাদের প্রথম দায়িত্ব যে বাংলাদেশের মানুষ মনে করে এই ব্যাপারটা ফয়সালা হওয়া দরকার। তাহলে এই যে বাংলাদেশের সকল মানুষ মনে করে এটা ফয়সালা হওয়া দরকার, যার প্রতিফলন আমরা দুইটা কমিশনের রিপোর্টে পেয়েছি এবং সেই সুপারিশ দুটা এর চাইতে অনেক গুরুত্বপূর্ণ রিপোর্ট কিন্তু সুপারিশ কিন্তু এই দুটো কমিশনই আছে। এটাও গুরুত্বপূর্ণ, এর চাইতে গুরুত্বপূর্ণ আছে বা এরকম গুরুত্বপূর্ণই আছে, কিন্তু পত্রিকার এই দুইটা সব দুইজনের ক্ষেত্রে আনছে কারণ তারাও মনে করে যে এটি সবার জানা দরকার, এটি যে একটি বড় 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 সুপারিশ। তাহলে আমরা এই খুব শীঘ্রই যদি এই দুটো সুপারিশকে নিয়ে একটু আমরা ইতিমধ্যেই কিন্তু দুই কমিশনের যে প্রধান সময় আমরা ছিলেন, আমাদের নাসিম ভাই চলে ছিলেন, আমরা কিন্তু ইতিমধ্যেই অর্থ শ্রম সচিবের কাছে আমরা বলে এসেছি যে আমরা এটা চাই এবং এটা এবছরের আইনের সংশোধনের মধ্যে আমরা চাই। এটা আমি এক নম্বর কাজ বলবো এখন, যেহেতু জুলাইতে শ্রম আইন সংশোধনটা হবে, সেহেতু এটি আমাদের পক্ষ থেকে শুধু দুই কমিশন না, দুই কমিশন এবং আজকে যারা আসছেন, অন্যরা যারা আজকে থাকতে পারেননি, যারা গৃহশ্রমিকদের নিয়ে এই কাজটা করতে চায়,
একদম।
তারা যেন একত্রে এটা নিয়ে একটু সোচ্চার হয়। সোচ্চার মানে মাঠের সোচ্চার না, শুধু একদম লিখিতভাবে জানানো। এবং নাসির ভাই একটা কথা বলেছেন যে এই জানানোর মধ্যে আমাদের প্রস্তাবনা দেয় এবং প্রস্তাবনা তৈরি করা। আমরা কিন্তু 2000 পর নীতিমালা হওয়ার আগেই আমরা আইনে কি ধরনের সংশোধন চাই এই প্রস্তাবনা দেওয়া আছে, সুতরাং ওইটা নিয়ে দেওয়া। সরকারের যারা সবসময় এই থাকে যে আমরা কি একদম যদি তারা শ্রমিক হয়ে যায় প্রতিষ্ঠানের মতো শ্রম আদালত, আপনার মজুরি পরিদর্শন, ঘরে ঘরে পরিদর্শন করা যাবে কিনা, অনেক বক্তব্য আছে। সেখানে আমরা কিন্তু এবার পাকিস্তানের একটা মডেল আমরা বলেছি, ইসলামাবাদে একটা মডেল আছে যে সেখানে ওই শ্রম অধিদপ্তরের মধ্যেই তারা, শ্রম কমিশনের মধ্যেই তারা একটা টিম করে দিয়েছে, যে টিমটা এই গৃহশ্রমিকদের ব্যাপারটা 15 দিন অন্তর অন্তর অভিযোগগুলো নিষ্পত্তি করে। তাই যদি আমরা প্রথম ধাপ হিসাবে আইনের এরকম সুনির্দিষ্ট কিছু প্রস্তাব রাখতে পারি, যেটা আমরা বলেছি যে তাদের নিবন্ধন করা, নিয়োগপত্র দেওয়া যারা নীতিমালায় আছে, তাদের অভিযোগটা শোনা এবং সেটা নিষ্পত্তির জন্য একটা বিশেষ ব্যবস্থা করা। এখনই শ্রম আদালতে যেতে পারবেন না, এখনই ঘরে ঘরে শ্রম পরিদর্শন করতে পারবেন না, ঠিক আছে, কিন্তু তাদেরকে সুযোগ করে দেন তারা যেন আসতে পারে। এইটা প্রথম ধাপ হিসাবে একটা সুনির্দিষ্ট প্রস্তাবনা নিয়ে যাওয়া যায় কিনা এটা একটু দেখেন। আমি সবাই যদি আমাকে অনুমতি দেন, আমি একটা ব্যক্তিগত অভিজ্ঞতা শেয়ার করবো যে গৃহশ্রমিকদের অনেকদিন আগে আবুল ভাই একদিন গিয়ে আমার বললো, তার আগে আমার একটা লেখা ছাপা হয়েছিল, আদরি নামের একটা মেয়েকে মেরে আপনার এই যে ডাস্টবিনে ফেলে দিয়েছে।
Please.
10ই ডিসেম্বর।
হ্যাঁ, ওইখানে আমি কি করেছিলাম, আমাদের ছোটবেলায় দেখতাম আমার নানা বাড়িতে, কৃষি প্রধান দেশ তো বরিশালের বাড়ি আমার, তো বিড়াল মরে গেলে আপনার লবণ আর গামছা দিতে হতো। এর কারণ আমি তখন বুঝলাম না, তখন মনে করতাম এটা কুসংস্কার। পরে মনে করেছি যে ধান যে দেশে বেশি হয় ইঁদুরের উপদ্রব, সে দেশে বিড়ালকে রক্ষার জন্য দরকার। আমি একটা উদাহরণ দিয়েছিলাম, তাছাড়া মানুষ মারা গেলে এটা করতে হয় না। ওই আদুরি থেকে শুরু করে এই যে গত বছর এই চা বাগানের যে শ্রমিকটা, হ্যাঁ না পৃথিবীর পরেও একটা, এই যে বসুন্ধরার যে আপনার মেয়েটাকে ক্ষত
পিকি ওয়ান, হ্যাঁ,
একটা মেয়েকে মেরে
বিক্ষত করে
কল্পনা
ফেললো।
আমরা দেখতে গেছিলাম, আপনার গেছিলাম কল্পনা, এর কোনোটা কিন্তু কোনো বিচার হয়।
কল্পনা।
ওইটা আমি একটু পরে আসতেছি, তার আগে আমি একটু বললি যে আবুল ভাই একদিন গিয়ে আমার বললো যে সুলতান ভাই দায়িত্বটা দেন না। তা আমরা কিন্তু একটা নেটওয়ার্ক করে শুরু করেছিলাম, সারা বাংলাদেশে গৃহশ্রমিক নিয়ে কাজ করে সবাই একত্রিত হয়েছে,
দিন সেক্রেটারি দায়িত্ব।
কিন্তু সবাই আমরা একত্রিত হয়েছিলাম। করতে ঢাকা শহরে 13টা এলাকা ভিত্তি করে গৃহশ্রমিকদেরকে সংগঠিত করা এবং সেখানে কোথাও নির্যাতন হলে সেই বাড়ির সামনে গৃহশ্রমিকদেরকে যাই আপনার যুক্ত হওয়া, এগুলো সব হয়েছিল। আপনার বংশ সবাই এখানে যুক্ত হয়েছিল। কিন্তু আমি দেখছি যত এইটা উদ্যোগ, মানে এটা যত বেশি প্রচারিত হয়েছে, যত বেশি গুরুত্ব হয়েছে, তত বেশি কিন্তু আবার নেটওয়ার্কগুলো ভাঙা শুরু হয়েছে।
হুম, ঠিক। আর নতুন নতুন নেটওয়ার্ক তৈরি হবে।
তত বেশি কিন্তু আপনার এটা আলোচিত হয়েছে, ইস্যুটা খুব গুরুত্ব সহকারে আসছে। কিন্তু আবার আমাদের মধ্যেও যে এক কেন্দ্রিক যে একটা এটা ছিল, এটা কিন্তু একটু ক্ষতিগ্রস্ত হয়েছে।
হুম,
এটাকে নিয়ে একত্রে আবার সবাই যার যার কাজটাই করবে, এটা এত বড় কাজ যে একক কেউ করবে আমি মনে করি না, এবং সবাইকে এক আমব্রেলার তাও না, কিন্তু সবাইকে নিয়ে সরকারকে এই দুই কমিশনের প্রতিবেদনের উপর ভিত্তি করে এবং আমাদের দীর্ঘদিনের জাতীয় আকাঙ্ক্ষা যেটা, এটাকে ভিত্তি করে আমরা এই কাজটা একটু আগাতে পারি কিনা একটু দেখতে পারি সবাই মিলে।
হ্যাঁ, কবে? রাতে না না না, বলো।
বিলস একটা উদ্যোগ আমি আবারও এবারও বলেছি, যখন আমাকে সবাই আমন্ত্রণ জানানো শুরু করলো, তখন আমি দেখলাম যে ঘটনা কি, নেটওয়ার্কের মধ্যে তিন চারটা নেটওয়ার্ক, আমি তাকে জানতাম না, যেহেতু অনেকদিন আমি ছিলাম না।
হুম। এটা কোন
এইটা একটা উদ্যোগ আমরা আবার নিতে চাই, আমাদের সবাই যেখানে আছেন এখানে, যে আমরা সব এই দুই কমিশনের উদ্যোগে সবাইকে একত্র করে সুনির্দিষ্টভাবে আইনের সংশোধন, আপনার নিবন্ধন, আমরা বলেছি তথ্য ভান্ডার করা।
কয়টা? 10টায়? 10টায়। স্টাফের স্টাফের জামিয়া।
তথ্য ভান্ডার এখন একটা আধুনিক সমাজের অংশ। আমরা যত জায়গায় গিয়েছি, হ্যাঁ, আমরা সবাই মনে করবে যে শ্রমিকদের সাথে আলোচনা করলে শ্রমিকরা মজুরির কথা বলে, কিন্তু আমাদের কিন্তু পর্যবেক্ষণ হচ্ছে শ্রমিকরা মজুরির আগে বলছে আমাদের পরিচয়টা দেন। আমরা যে শ্রমিক, আমরা যে দীর্ঘদিন কাজ করি, আমার এই পরিচয়টা দেন। এবং সেই পরিচয়টা দেওয়ার জন্য আমরা দেখবেন যে আমরা এক নম্বরেই কিন্তু বলেছি একটা তথ্য ভান্ডার গড়ে তোলা, যেখানে শ্রমিকের নাম থাকবে, তার পেশা থাকবে, সে যেন বলতে পারে যে আমি একজন শ্রমিক, আমার নাম্বার আছে, আমি এই তথ্য ভান্ডারে আছি। সেটা গৃহ শ্রমিকদের শুরু করা যায় শহরে। এবং সেই তথ্য ভান্ডার এখন জাতীয় পেনশন স্কিম কর্তৃপক্ষ নতুন করে অনেক কিছু করেছে। আমি খুব ছোট ছোট করণীয় কথা বলতেছি যেগুলো এখনই করা যায়। সেই জাতীয় পেনশন স্কিমের সাথে আমরা একবার বসি বলি যে আপনারা এরকম একটা পাইলট স্কিম, ঢাকা শহরে যদি 10,000 গৃহশ্রমিকের একটা পাইলট স্কিম নেওয়া যায়, ঢাকা শহরে যে গৃহশ্রমিক কাজ করে তাই সেই গৃহশ্রমিকদের নিয়োগকর্তারা কিন্তু মাসে 500 টাকা দিয়ে দিবে, তাদেরকে ওইভাবে যুক্ত করা যায়।
ঠিক ঠিক,
এবং গৃহশ্রমিকের কাছ থেকে 500 টাকা নেওয়া সম্ভব, সরকারের কাছ থেকে 500 টাকা নেওয়া সম্ভব।
সম্ভব।
নিয়ে তাদের একটা নিবন্ধন হলো, তাদের একটা সঞ্চয় হলো, তার একটা প্রক্রিয়ার মধ্যে চলে আসলো।
হুম
এটা একটা করা যায় কিনা, অর্থাৎ এই তথ্য ভান্ডার ছাড়া ওই অভিযোগও কিন্তু দায়ের করতে পারে, নিষ্পত্তি হবে না। যখনই একজন নিয়োগকর্তা জানবেন যে এই মেয়েটা আমার কাছে আছে, তার কিন্তু একটা নিবন্ধন আছে এক জায়গায়, এবং সে কিছু হলে সে কিন্তু সেখানে যেতে পারে, বা একটা কর্তৃপক্ষ আছে যে তার অভিযোগটা শুনবে, তাহলেই দেখবেন নির্বাচন নির্যাতন অর্ধেক নেমে আসবে।
হুম হুম।
আমরা সচেতন করব, আমরা ভালো নিয়োগকর্তা আছে কোনো সন্দেহ নেই, প্রচুর ভালো নিয়োগকর্তা আছে, নির্যাতনের যে খবর আমরা পাই তা 10%ও না, যদিও সেগুলো ভয়াবহ, হ্যাঁ, কিন্তু আমাদের তারপরও মনে রাখতে হবে যে মানুষের মধ্যে যদি একটু ভয় না থাকে তাহলে সচেতনতা খুব বেশি কাজ করে। একটু ভয় থাকতে হবে যে নাহলে যদি এই ভয়ের ব্যাপারটা না থাকতো তাহলে আর ধর্মীয় নেতারা তাদের অনুসারীদের জন্য এত কঠোর আইন করতো। সবচেয়ে বেশি কঠোর আইন হচ্ছে ধর্মীয় নেতাদের তাদের অনুসারীদের জন্য, দেখবেন। এইটা আমরা একটু চাপটা সৃষ্টি করতে পারি কিনা বর্তমান নীতিমালার আলোকেই, বর্তমান আইনের আলোকেই শ্রম দপ্তর এটা করতে পারে। কারণ যেহেতু জাতীয় নীতিমালা তো সরকার বাস্তবায়ন দিয়েছে এবং আবুল ভাই বলেছে হাইকোর্টের নির্দেশনা আছে, তাহলে শ্রম দপ্তর আইন পাশটা হওয়ার আগেই এটা করতে পারে যে আমরা এই নীতিমালার আলোকে একটা
শ্রমিক কল্যাণ ফাউন্ডেশনের আইনের মধ্যে আছে।
অভিযোগ কেন্দ্র করলাম। এটা দ্বিতীয় আমি বললাম। তৃতীয় যেটা সেটা হচ্ছে যে নির্যাতনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তোলার জন্য সমন্বিত কমিশন,
বড় বড় বুঝবে না।
হ্যাঁ।
যে এই যে নির্যাতনগুলো হয় একটা মামলার কিন্তু নিষ্পত্তি হয় না,
জেলা
হুম।
সমস্ত মামলা হারিয়ে যায়। এবং এই সমস্ত মামলা হারিয়ে যায় কেন?
সাইন্টিস্ট আর না দেবে তো দেবে।
তিনটা কারণ। একটা হচ্ছে মামলা যখন হয় তখন এটা খুব ঢাকঢোল পিটিয়ে হয় ঠিকই, কিন্তু তখনই আবার আপনার ভিতরে ভিতরে নেগোসিয়েশন চলতে থাকে, 50,000 টাকা 1 লাখ টাকা দিয়ে নেগোসিয়েশন করা। তাহলে প্রথমেই ওই শ্রমিক পরিবারকে আপনার এমন এক মানে একটা আমি বলবো যে দায়িত্বের মধ্যে নিয়ে যাওয়া, জবাবদিহিতার মধ্যেও নিয়ে যাওয়া, যে তোমার সন্তান নির্যাতিত হয়েছে, তুমি ইচ্ছা করলে এটা আপোষ করতে পারবে না। আমরা অনেকবার চেষ্টা করছি, প্রত্যেকবার ফেল করছি। আর পুলিশকে, এটা তো পুলিশবাদী মামলা হয়, পুলিশের সাথে মনিটর, অর্থাৎ এই মামলাগুলোকে মনিটর করার জন্য একটা ব্যবস্থা করা যায় কিনা দেখুন। একটা দুইটা মামলার যদি বিচার না হয় তাহলে নির্যাতন বন্ধ করা যাবে না। খুব গুরুত্বপূর্ণ দুই তিনটা জিনিস এসেছে আজকের আলোচনায়। একটা হচ্ছে রাজনৈতিক দলের নির্বাচনী ম্যানিফেস্টো, এটা খুব গুরুত্বপূর্ণ। আসলে ব্যাপারটা তো রাজনৈতিক, নির্দলীয় সরকারের কাছ থেকে আমাদের অনেক প্রত্যাশা থাকতে পারে, কিন্তু মনে রাখতে হবে যেন নিরাজনীতিকরণ না হয়ে যায়। ব্যাপারটা রাজনৈতিকভাবে ফয়সালা করতে হবে। রাজনৈতিক দল এদেশে জন আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, এটি আমরা চাই। সেক্ষেত্রে আমাদের একটা টিম, আমরা শ্রম কমিশন থেকে আমরা বসবো, নারী কমিশন, শ্রম কমিশন, স্বাস্থ্য কমিশনকে আমরা নিতে পারি, সাথে
মাথা একটু নিচে রাখ, একটু নিচে।
ঠিক ঠিক।
স্থানীয় সরকার কমিশন, তাদেরকে নিয়ে আমরা রাজনৈতিক দলের কাছে যাওয়া, যে তাদের নির্বাচন আসে। কিন্তু এখানে একটা বড় ফাঁক আছে, এই ফাঁকটা কিন্তু আবুল ভাই আর বলে নাই এবং অন্যরা অনেকেই বলে না।
হ্যাঁ, কি বলেন?
সেটা হচ্ছে ভোটটা দিতে পারে কিনা। ভোট দিতে যাবেন না, আপনি দিতে পারবেন না, আপনার যাওয়ারই তো জায়গা নেই।
ঠিক কথা সুলতান ভাই।
আপনি ঢাকায় যারা থাকে তারা কি ময়মনসিংহের ভোটার হলে তার ভোট দিতে পারবে? পারবে না।
আমরা দেখেছি শুধু এই কার্ড, এই যে OMS card নাকি করোনার সময় আমাদের শ্রমিকরা, গাজীপুরের শ্রমিকরা কোনো সাহায্য পায়নি, বলছে তোমার কার্ড, তোমার NID হচ্ছে গাইবান্ধা, তুমি গাইবান্ধা যাও। আমরা খুব সুস্পষ্ট বলেছি প্রবাসী শ্রমিকরা যাদের অধিক অনেক গৃহ শ্রমিক, তাদের ভোটাধিকার দিতে হবে।
হ্যাঁ, এটা কিন্তু একটা পরিবর্তন। ঠিক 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 ঠিক
সুতরাং শ্রমিক যেখানেই থাকুক, যেহেতু সে কর্মরত থাকে, তার কর্মস্থলে ভোট দিতে হবে।
ঠিক।
এই অধিকারটাকে ঠিক করে দেন, আপনাকে জিজ্ঞেস করবেন, আপনি ভোট না দিতে গেলেও তো খুব বেশি কাজে লাগবে না। সুতরাং আমার ভোটের অধিকার এবং আমার অধিকারের প্রতিফলন নির্বাচনী ম্যানিফেস্টো, এটা নিয়ে একটি আমাদের একটা কাজ হতে পারে। আর আমাদের যারা বিভিন্নভাবে এখানে ইউরোপিয়ান ইউনিয়ন, অক্সফাম সহ বিভিন্নভাবে যারা কাজ করতেছেন, একটা জিনিস করা, সেটা হচ্ছে যে এখন বাংলাদেশে আমরা শ্রম কমিশন বলেছি, এটা নারী কমিশনও বলেছে যে কমিউনিটি ভিত্তিক ডে কেয়ার সেন্টার, এটা খুব জরুরি হয়ে পড়ছে। এই শিশুদের কিন্তু অধিকাংশ গৃহশ্রমিকের আসার একটা বড় কারণই হচ্ছে, এক হচ্ছে গ্রাম থেকে তো আসে, কিন্তু ঢাকা শহরে যারা থাকে তারা এখন কিশোরদেরকে গৃহশ্রমিক দিয়ে দিচ্ছে, এটা নিরাপদ মনে করে না, এলাকায় তারা খুব বেশি নিরাপদ মনে করে না। এরকম কিছু প্রাতিষ্ঠানিক উদ্যোগ আমরা নিতে পারি কিনা একটু চিন্তা করে দেখেন। আর সচেতনতা তো আমাদের অবশ্যই করতে হবে, নিয়োগকর্তাদের, শ্রমিকদের, কিন্তু কমিউনিটি মোবিলাইজেশনটা খুব জরুরি। এখন ঢাকা শহরে প্রচুর অ্যাপার্টমেন্ট হয়েছে, আমরা একবার অ্যাসোসিয়েশন ভিত্তিক উদ্যোগ নিয়েছিলাম যে যেহেতু কোন ফ্ল্যাটে থাকে বাবাও জানে না, তার মেয়েটা কোন ফ্ল্যাটে থাকে বাবাও জানে না, নিচে এসে চলে চলে যায়।
হুম
সুতরাং এই কমিউনিটি অ্যাসোসিয়েশন গুলোকে একটু যুক্ত করা যায় কিনা। এখন একটা সুযোগ হচ্ছে নারী ও শিশু মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি, তিনি সিভিল সোসাইটি, শ্রম মন্ত্রণালয়ের দায়িত্বে যিনি, তিনি সবাই সিভিল সোসাইটি, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্বে সিভিল সোসাইটি, এবং স্থানীয় সরকারের দায়িত্বে যিনি, তিনি আন্দোলন থেকে উঠে আসা একজন লোক।
হুম,
এদের সবাই থাকা অবস্থায় যদি কিছু মৌলিক কাজ না করা যায়, তাহলে কিন্তু পরবর্তীতে যখন নির্বাচিত সরকার আসবে, আমি বলতেছি না যে রাজনীতিবিদরা এগুলো চায় না, অবশ্যই চায়, রাজনীতিবিদরা না চাইলে আমরা চাই কেন?
ঠিক
আমরাও তো রাজনীতি থেকে উঠে আসা লোক, শ্রমিকদের নিয়ে কাজ করতেছি, রাজনীতি আমাদের শিখিয়েছে, উদ্বুদ্ধ করছে বলেই তো এখানে এসেছি আমরা। কিন্তু তাদের যেহেতু প্রচুর কাজ চলে আসবে, সেহেতু তার আগে এই এখনকার এই পরিবেশে আগামী 6 মাসের একটা পরিকল্পনা যদি নেওয়া যায়, আমি সময় বলবো একটু, যেহেতু সেটা নিয়ে লেগে আসছে, আমাদের সবারই দায়িত্ব, একটু উদ্যোগ নিয়ে সবাইকে নিয়ে, হ্যাঁ, কমিশন দুটো নিয়ে অন্যান্যদেরকে নিয়ে যদি সবার কাছে একটু একত্রিত হওয়া যায় একটা ইস্যু নিয়ে।
নিশ্চয়ই।
আমরা তো অন্যান্য অনেক ইস্যু নিয়ে আমরা কাজ করবো, কিছু লোক এইটা নিয়েই করতে হবে, শুধু এইটা যে আগামী 6 মাসের প্ল্যান করে এই কয়টা জিনিস আমি করবো।
হুম,
রাজনৈতিক দলের নির্বাচনী ম্যানিফেস্টোতে আসবে, আমি যেখানেই থাকি আমার ভোট দেওয়ার অধিকার থাকতে হবে, তাহলে কিন্তু শ্রমিক কোনো শক্তি না।
ঠিক
শ্রমিক যদি তার কর্ম এলাকায় ভোট না দিতে পারে, কয়জন শ্রমিক ছুটি নিয়ে গাড়ি ভাড়া দিয়ে ভোট দিতে যাবে তার এলাকায়?
ঠিক ঠিক, একদম।
এটা একটা। এবং পাশাপাশি আমি যে কথা বললাম, শ্রম অধিদপ্তরকে একটা অভিযোগ কেন্দ্র করতে বলা, আইনের সংশোধনটা মিনিমাম পর্যায়ে নিয়ে আসা। আমি বলতেছি না যে একদম পূর্ণাঙ্গ সংশোধন কালকেই করা যাবে, আমি ওই ধরনের প্রত্যাশা করি না, কারণ ওই প্রত্যাশা করতে গেলে আর হতাশ হতে হবে। যেটুকু একদম ন্যূনতম সুরক্ষা দিয়ে যাত্রা শুরু করা যায় আর তথ্য বান্ধব করা। আমি আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আমি কাউকে সম্বোধন করিনি, কারণ এখানে যারা বসা আছে, আমি কিন্তু আজকে অনেক কিছু শিখলাম সবার কাছ থেকে, সত্যি কথা। এবং খুব ভালো লাগলো আমাদের ওয়াহিদা আপার সাথে আমার বহুদিন পরে দেখা হলো মনে হয়। হ্যাঁ, ওয়াহিদা আপা কিন্তু এই লাইনে মানে যে কয়জন খুব না, তার নামও হচ্ছে অপরাজেয় বাংলা এবং সেও কিন্তু একজন অপরাজেয় মানুষ। এবং এখানে আমাদের আপা আছেন, ডাক্তার আক্তার আপা আছেন, সবাই মিলে আমার মনে হয় একটু শুরু করি, কিন্তু একজনকে দায়িত্ব দিতে হবে সময় আপা, একজনকে একদম লেগে থাকতে হয়, নাহলে কিন্তু আমাদের দীর্ঘ জীবনের অ্যাডভোকেসি আমরা দেখেছি তো, সবাই যুক্ত হবো, আমরা সবাই থাকবো, কিন্তু একজনকে লেগে থাকতে হবে। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই।